করিডোরের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে এবং বলেছে, এটা নিয়ে ভারতীয় নব্য রাজনীতিবিদ রাঙ্গামুলা সালাউদ্দিন নামের কালাউদ্দিন শুয়োর ওইখানে বসে বসে পুল্লুক দিয়া কথা কয়। সে দুই দিন আগে কি কইছে জানেন? নির্বাচনের জন্য যদি যমুনা ঘেরাও করতে হয় এটা হবে দুঃখজনক। আরে সালাউদ্দিন চুত মারানি, তোর নেত্রী বিনা বিচারে তোর নেত্রীকে অন্যায়ভাবে কয়েক বছর হাজতে রাখা হয়েছে কুত্তার বাচ্চা। তুই আন্দোলন না করতে ভারতে পলাইয়া যাইয়া গুমের নাটক কইরা সাউয়ার পোলা তুই ভারতের র হইয়া ব্যাক করছিস, এখন তুই যমুনা ঘেরাও করবি? তোর পুটকি ছিড়া দেব কুত্তার বাচ্চা। তোর যোগ্যতা হয়েছে বদি হওয়া কক্স বাজারের হারামজাদা সালাউদ্দিন, তুই বদি হ, বদির যোগ্যতা আছে তোর, তোর আর কি বলের যোগ্যতা আছে হারামজাদা? তুই যমুনা ঘেরাও করবি, তোর পাশার বাকট ভেঙ্গা ফেলাইব শুয়ারের বাচ্চা। দর্শকবৃন্দ, বাংলাদেশে একটা কথা আছে, যত বড় মুখ না তত বড় কথা। সালাউদ্দিন নিজে একজন দুর্নীতি পরায়ণ ব্যক্তি। সালাউদ্দিন রয়ের চিপ লাগানো এক শুয়োর বাংলাদেশে আসছে বাংলাদেশের বাস দিতে। সেই শুয়োরের বাচ্চা বসে এখন বলে সে যমুনা ঘেরাও করবে। কুত্তার বাচ্চা আয় জবদে, সীমান্তে এতগুলো ওর উপস্থিতিতে এতগুলো মানুষ মারা হয়েছে, ভারতীয়রা মারছে। সালাউদ্দিন একদিন কইছে চল আমরা বর্ডারে লং মার্চ করি। সালাউদ্দিন বলে নাই। সালাউদ্দিন একবার বলছে সীমান্তে বাংলাদেশের সম্পর্কে এত মিথ্যা কথা বলা হয়, চলো আমরা ভারতীয় হাইকমিশন ঘেরাও করব। সালাউদ্দিন একদিন বলছে, বলে নাই। কিন্তু শুয়ারের বাচ্চা কোনো কথা নাই বার্তা নাই, উঠাকে আমরা যমুনা ঘেরাও করব। আরে শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা তুই একদিনও কাজ নাই, প্রণয় ভার্মারে যে আমি জুতা মারবো, বলে নাই। কারণ কি জানেন, প্রণয় ভার্মা ওর আব্বা লাগে, প্রণয় ভার্মা ওর স্বামী লাগে, প্রণয় ভার্মা ওর দুলাভাই লাগে। শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা তুই মনে করিস কি তুই বাল জানিস, লেখাপড়া বাল করছিস, হারামজাদা শুয়ার। দর্শকবৃন্দ, আমার কাছে কেন বিরক্ত লাগে, এই কুত্তার বাচ্চার মুখ হয়েছে দুই ইঞ্চি, কথা কয় বিশ ইঞ্চি, হারামজাদা শুয়োর। আমার দেশের ভাই বোনদেরকে বর্ডারে গুলি করে মারে, কুত্তার বাচ্চা একবারও বলে নাই আমি ভারতীয় হাইকমিশন ঘেরাও করব। এই কুত্তার বাচ্চা একবারও বলে নাই সালাউদ্দিন যে আমার দেশ সম্পর্কে এতগুলো মিথ্যা কথা ভারতে প্রচার করা হয়, আমি একবার ভারতীয় হাইকমিশন ঘেরাও করব। কেন ওখানে যাচ্ছে না?
কেন যায় না? সালাউদ্দিনের পিছনে দুইটা শক্তি আছে। বিএনপি তার সামনে কুতু কুতু করে, বিএনপি তার পিছনে কুতু কুতু করে, কারণ এই খানকির পোলার পিছনে আছে ভারত এবং খানকির পোলার পিছনে বাংলাদেশের আর একজন নব্য মীরজাফর খানকির পোলা আছে, নাম হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান।